আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আপলোড হচ্ছে অনেক রাতে। আমি নিজেই আপলোড দিচ্ছি ভিডিওটা, কারণ আমার মনে হয় যে যারা এই ভিডিওটার অডিয়েন্স তারা কেউ এখন আসলে রাতে ঘুমায়নি, অ্যাটলিস্ট আজকে রাতটা কেউ ঘুমাবে না। সো আজকে রাতে আমাদের হলো ঢাকা ভার্সিটির রেজাল্ট দিয়ে দিছে। রেজাল্ট কেমন হইলো, কি হইলো, অলরেডি অনলাইনে কি চলতেছে, কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, এই নিয়ে সব জায়গায় কামড়াকামড়ি। তো তোমরা যারা চান্স পাও নাই তাদের উদ্দেশ্যে আসলে আমার মনে হয় না খুব একটা বেশি কথা হচ্ছে। তো আমার মনে হয় অ্যাজ এ বড় ভাই হিসেবে তোমাদেরকে কিছু কথা বলি। দেখো, ঢাবি অনেক ভালো একটা অপশন, বাংলাদেশের টপ 3টা অপশনের মধ্যে একটা অপশন। তোমার হয় নাই, ভাগ্যক্রমে হয় নাই, অবশ্যই নিঃসন্দেহে এটাতে তোমার দোষ ছিল। সো এই জায়গায় আমাদের এই যে গ্রিফ, যেটা আমাদের দুঃখ এখন লাগতেছে, এই দুঃখটা কমানোর একটা বড় উপায় হলো দোষ স্বীকার করা। তুমি যদি তোমার প্রথম যদি দোষটা স্বীকার করো যে না ঠিক আছে, এটার জন্য তুমি যতজন কাকে চাও আঙ্গুল তুলে বলতে পারো, কিন্তু এটাতে আসলে লাভ হবে না, খারাপ লাগাটা আরও বাড়বে, ওই প্ল্যাটফর্ম, ওই মানুষ, ওই টিচার, ওই বাপ মা, এদের প্রতি রাগটা আরও বাড়বে। কিন্তু তুমি যদি অ্যাকচুয়ালি এখান থেকে রিডেমশন চাও, অ্যাকচুয়ালি এখান থেকে একটা মুক্তি চাও, তোমার দোষটা নিজের ঘাড়ে নিতে হবে যে আচ্ছা আমি চান্স পাই নাই, এটা দোষ কার? এটা আমার নিজের দোষ, সম্পূর্ণরূপে আমার নিজের দোষ। এটা হলো প্রথম রিয়েলাইজেশন হওয়া উচিত। 2 নাম্বার, আজকে রাত্রে যেহেতু ঘুম আসবে না, আজকে থেকে মোটামুটি মিনিমাম গেলে 72 ঘন্টা তোমার লাইফের সবচেয়ে টাফ টাইম যাবে, মানে সবচেয়ে টাফ টাইম। কারণ এখন পর্যন্ত অনেকে আছে বুয়েট মেডিকেলে চান্স পাওনি এবং এবার ঢাবিটাও গেল। সো তোমার ব্রেন অ্যাকচুয়ালি তোমাকে পুরা ফ্রাই করে দিবে, তোমার আশপাশের মানুষজন পুরা ফ্রাই করে দিবে, তোমার টাইম লাইনে তোমাকে ফ্রাই করে দিবে, there is no escape. এই 72 ঘন্টা খুব টাফ একটা টাইম যাবে, বাট 72 ঘন্টা পরে এই যে হাইপ, এই যে পিনিক, এগুলো কিছুই থাকবে না। এবং সেই সাথে একটা ভালো টাইম হলো 72 ঘন্টা পরে আবার ঈদের আমেজ শুরু হয়ে যাবে। সো আগামী জাস্ট 3টা দিন একটু কষ্ট করো, 3টা দিন একটু সাহস নিয়ে থাকো, পারলে নিজের ফোনটা অফ করে দাও, ফোন নাম্বার অফ করে দাও, তুমি নিজের সবগুলো সোশ্যাল মিডিয়া অফ করে দাও। কারণ কে কি বললো না বললো যে তুই কি মেয়ে মানুষ নাকি, সমস্যা নেই, আমি নেগেটিভিটি থেকে জাস্ট বাঁচে যাচ্ছি। যেসব মানুষজন খুব নেগেটিভ, খুব কথা শোনাচ্ছে, তাদেরকে অ্যাভয়েড করো। 3 দিন পরে situation will turn back to normal ইনশাল্লাহ। এখন সামনে একটা ঈদ আসতেছে আমাদের, তাই না? তো যারা চান্স পাইছে তাদের অ্যাকচুয়ালি ঈদ চলবে, এবং তোমরা যারা চান্স পাও নাই, এই ঈদটা তোমার লাইফের one of the worst Eid যাবে, এ নিয়ে কোনো সন্দেহ রাখিও না মনে, খুবই বাজে একটা ঈদ যাবে। কিন্তু এই ঈদটা তোমার লাইফে একটা অনেক বড় সুযোগ নিয়ে আসবে, সেটা হলো রিডেমশন। ঠিক আছে? সামনে ঈদের কারণে এবং রমজানের কারণে অনেক মানুষজন কিন্তু পড়ার গতি কমায় দিছিল এবং তোমরা যারা চান্স পাও নাই তোমাদেরও পড়ার গতিটা কিন্তু মিনিমামে নামে আসছিল, তাই না? যে পড়তেছিলা প্রথম দিকে, এখন একটু মিনিমামে নামে আসছিল, কারণ কি আশা ছিল চান্স যদি পায়ে যায়, রেজাল্টটা পর্যন্ত অপেক্ষা করি, তাই না? কিন্তু এইবার তুমি কিন্তু একটা বিশাল বড় ধাক্কা খাইছো, তাই না? তোমাকে এমন জোরে একটা ধাক্কা দেওয়া হয়েছে যেটার জন্য তুমি রেডি ছিলে না, এবং এখন তোমার মনের ভিতরে প্রচণ্ড ঘৃণা আছে, প্রচণ্ড ক্ষোভ আছে, প্রচণ্ড রাগ আছে। যেমন দুঃখ কষ্ট আছে, বাট এই দুঃখ কষ্টটার পরবর্তী ফিলিংসটাই কিন্তু রাগ, ক্ষোভ, প্রতিশোধ, অ্যাঙ্গার। সেই যে প্রতিশোধ, অ্যাঙ্গার, রাগ, ক্ষোভ, এগুলো সবগুলা একটু সংগ্রহ করো এবং খুব জলদি ঈদের পরপর তোমার পড়াশোনাটাকে, ঈদের পরপর বলে ফেলছি ভুল করে, ঈদের পরপর না, এই ৭২ ঘন্টার পরে তোমার পড়াশোনাটাকে এমন একটা লেভেলে নিয়ে যাওয়ার পসিবিলিটি আছে যেটা তুমিও কখনো কল্পনাও করো নাই তুমি কেপাবল। তোমাদের এই গত কয়েকদিনের ৭২ ঘন্টার, আগামী ৭২ ঘন্টার তুমি মোটিভেশনগুলো কালেক্ট করো, নেগেটিভ কমেন্টস, টিটকারি, কথাবার্তা পারলে লেখো, লিখে টেবিলের সামনে টাঙ্গানো শুরু করো, ৭২ ঘন্টা ধরে টাঙ্গাবা। দেন আগামী ৭২ ঘন্টার পরে তুমি খুব সুন্দর মতো নিজেকে বলবা চলো শুরু করা যাক। এইবার তুমি জাস্ট দেখবা যে তোমার পড়ার এনার্জিটা কত। ইভেন তোমার ঈদের দিনও পড়তে এক ফোঁটাও খারাপ লাগবে না, কারণ এবার আসলে ঈদে তুমি খুব বেশি মজা করতেই পারবে না বাস্তবতা, কারণ প্রতি জায়গায় গেলে খচ করে কেউ একজন তোমাকে মনে করে একটা গুতা দিয়ে দেবে কাটা জায়গাটাতে, যে কিরে রেজাল্ট কি, এরকম একটা ব্যাপার। সো এর পরবর্তীতে তুমি এই ৭২ ঘন্টার পরে তুমি টার্গেট নাও ১০ থেকে ১৪ ঘন্টা পর্যন্ত পড়তে থাকবা। তোমাদের সামনে পথ যে শেষ হয়ে গেছে এমন না, তোমাদের সামনে রাজশাহী ভার্সিটি আছে, তোমাদের সামনে হলো HSTU আছে, সিঙ্গেল ভার্সিটিগুলোর কথা বলতেছি, তোমাদের সামনে এগ্রি আছে, এগ্রি মোটামুটি কাছাকাছি, তোমাদের সামনে GST আছে, এবং তোমাদের মধ্যে একটা বড় দল কিন্তু অলরেডি এগ্রি GST preparation নিচ্ছিলা। এতদিন হালকায় নিচ্ছিলা কারণ তুমি মনে হচ্ছিল আশার আলো আছে একটু, এখন কিন্তু আলো সব নিভে গেছে, এখন আলো নতুন করে জ্বালাইতে হবে। সো আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি গুচ্ছ বা কৃষি বা হাজী দানেশ বা রাবি যে কোনো একটার একটা নতুন বই কিনতাম, আমি পারলে যে কোনো একটা নতুন কোর্স কিনতাম। কেন আমি বই কোর্স প্রমোট করতেছি বা কিনতে বলতেছি? কারণ যেমন ধরো তুমি আমাদের একটা কোর্স কিনলা, বা তুমি ধরো আমাদের এই গুচ্ছর একটা বই কিনলা, কৃষির একটা বই কিনলা, কেনার পরে যেটা হবে, তুমি এবার একটা নতুন লক্ষ্য পাইছো তোমার এই রাগ এবং ক্ষোভটাকে কনসেন্ট্রেট করার। এখানকার ৩২টা ক্লাস তোমার ফ্রেন্ডরা হয়তোবা ১০-১৫ দিন ধরে করবে। তুমি অ্যাসিওরেন্স আমি তোমাকে দিতে পারি, এই ৩২টা ক্লাস করতে তোমার সর্বোচ্চ ৩ দিন লাগবে, অনেকে একদিনের মধ্যে করে ফেলতে পারবা। এবং এই ক্লাসগুলো তুমি ৩ বার ৪ বার করে দেখে ঠাটা মুখস্থ করে ফেলো যে ক্লাসে কেমনে ম্যাথটা করাইছে। তুমি একটা বই নাও, বইটাকে টার্গেট করো পরীক্ষার আগের দিন পর্যন্ত ৫ বার শেষ করো, তুমি এটা পারবা। কিন্তু আমার বার্তা একটাই, আমি সবসময় দুঃখকে ক্ষোভে, রাগে, অ্যাঙ্গারে কনভার্ট করে ওটাকে ইউজ করার পক্ষপাতী, এটার কারণে ডাউন হওয়াটার পক্ষপাতী না। হ্যাঁ, এই জন্যই কিন্তু ৭২ ঘন্টা, কারণ ৭২ ঘন্টা আমি তোমাকে যেই মোটিভেশনই দেই, পুরা দুনিয়া পিওর শিট লাগবে, পুরা দুনিয়ার প্রত্যেকটা মানুষকে তুমি ঘৃণা করবা ইকুয়ালি। সো এই ৭২ ঘন্টায় তোমার ব্রেন প্রপারলি ফাংশন করবে না। আমি তোমাকে ৭২ ঘন্টা কিচ্ছু করতে বলছি না। ৭২ ঘন্টা যদি কানতে ইচ্ছা হয়, না খায় থাকতে ইচ্ছা হয়, রুমে দরজা লাগায় থাকতে ইচ্ছা হয়, করো, বাট গিভ আপ করা যাবে না। ৭২ ঘন্টা পরে মনে রাখবা, ৭২ ঘন্টা পরে আরও একটা নতুন স্টার্ট দিতে হবে। এখনও তোমার হাতে মোটামুটি ৪টা অপশন বাকি আছে। ৪টা অপশনে অ্যাটলিস্ট তোমার 20,000 to 25,000 মানুষজন পড়াশোনা করবেই। সো এই ২০-২৫ হাজার মানুষজনের সাথে ফাইট দিবে কতজন মানুষজন? প্রায় ১ লাখ স্টুডেন্টও এইবার তোমার সাথে ফাইট দিবে। সো ঢাবির ওয়ারটা অনেক কঠিন ছিল, there is no doubt about that. কিন্তু ঢাবি যখন এলিমিনেট হয়ে গেল, তার মানে মেজরিটি ভালো স্টুডেন্ট এলিমিনেট হয়ে গেছে। এখন যারা আছে তারা হয় তোমার সমান বা তোমার নিচের, তোমার লোয়ার ক্যালিবার স্টুডেন্ট। এদেরকে হারানোর উপায় একটাই, that is severe hard work. তোমার এখন টার্গেট হওয়া উচিত এই চারটার মধ্যে যে কোনো একটা অপশন ফিক্স করো। জিএসটি হলে জিএসটি, কৃষি হলে কৃষি, তোমার কথা হলো চান্স না পাওয়া পর্যন্ত সবগুলোতে এক্সাম দিবা, বাট একটাকে ফিক্স করবা। জিএসটিতে ধরো এক্সাম দিবা, অপশন ফিক্স করবা, ওটা একটা কোর্স কিনবা, ওটা একটা বই কিনবা, দেন ২৪ ঘন্টা ওটা নিয়ে পড়বা। ২৪ ঘন্টা তোমার খাওয়া ঘুম নামাজ বাদে আর কোনো কিছু লাইফে অ্যাকচুয়ালি নাই। এবং এখন দেখবা যে অনেক কিছু করতেই ভালো লাগতেছে না, আগে যে স্ক্রলিংটা ভালো লাগতো এখন তোমার মেন্টাল পেইনের কারণে তুমি পারবা না। সো পুরা এনার্জিটাকে পড়াশোনায় লাগাও এবং একটা কাজ করবা, সেটা হলো প্রচুর প্র্যাকটিস করবা। তোমাদের সামনে সবগুলো এক্সাম কিন্তু এমসিকিউতে হবে। সো এই এমসিকিউ এমন কখনো হবে না যে না আমি পারি না, আমি জানি না। পারবা, জানবা, কিন্তু প্র্যাকটিসের অভাবে পারবা না। ওই জায়গাটাতে একটু ফোকাস দাও। আরেকটা বড় সাজেশন দেই, টাইম মেনটেন্যান্সে একটু ফোকাস দাও। তোমরা টাইম মেনটেন্যান্সের কথা বলার আগে বলি, পারলে আজকে খাতা কলম নিয়ে একটা পেজ নিয়ে বসো, মন যত খারাপ লাগে লাগুক, কি কি কারণে তোমার মনে হয় তোমার ঢাকা ভার্সিটিতে চান্স হয় নাই, এইটা একটা খাতা কলম নিয়ে লেখো, কি কি কারণে। এরপরে তুমি এনশিওর করো যে সামনে এই ভুলগুলো কোনোভাবে করবা না, যে টাইম মেনটেন্যান্স করে নাই, এই চ্যাপ্টার পড়ে নাই, এই কোর্সে ভর্তি হয়েছিলাম, এই বইটা পড়ছি, ভুল দাগাইছি, বেশি দাগাইছি, মাইনাস মার্কিং করছি, যা যা তোমার মনে আসে, ধরো গার্লফ্রেন্ডের কারণে, ওটাও লেখো। যা যা তোমার ভুল মনে হয়েছে সবগুলা লেখো, দেন এনশিওর করো যে সামনে কোনো দিন এই ভুলগুলা তোমার রিপিট হবে না। এখন যত মোটিভেশনই দেই কোনো কাজে আসবে না। জাস্ট আমি একটাই কথা বলবো, যদি লাইফ একটা সিঁড়ি হয়, এটা জাস্ট সিঁড়ির একটা ধাপ মিস গেছে, you can always start again. এখন থেকে বেশি না, ৬ মাস পরে ঢাবি তোমার কাছে কিছুই মনে হবে না। ৫ বছর পরে হাসবা যে ঢাবিতে চান্স না পাওয়ার কারণে এত কষ্ট পাইছি। বাট এসব কথা পরের কথা, আপাতত রিডেমশন আর্কে চলে যাও। কি এটা? Redemption arc. It's time for redemption. তোমার যত পেইন, যত যা কিছু, এগুলো কমানোর উপায় একটাই, সামনে কোনো কিছুতে চান্স পাওয়া। শুধু চান্স পাওয়া না, ডমিনেট করা, প্লেস করা। So it's up to you. আমাদের কিউএন এর সকল বইয়ের লিস্ট ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের যে কোর্সগুলো রানিং আছে সেগুলোও কমেন্টে দেওয়া আছে। এনরোল করো এবং ভাঙে পড়িও না। Best of luck.